এই তিনটি তিনটি আমল আমল বেশি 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 করে করে করবেন এই যদি করতে পারেন আল্লাহ রাবুল আলমিন আপনার রিজিক বাড়িয়ে দিবেন টাকা পয়সার ধন্দ আল্লাহ তালা বরকত দিবেন দ্বিতীয় নম্বর বিপদ থেকে আল্লাহ তালা মুক্তি দিয়ে দিবেন বিপদ দূর হয়ে যাবে তিন নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দিবেন সাহাবাই کرام রাসূলের کریم সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিপর্জয় অবস্থায় বিপদগ্রস্ত অবস্থায় আসতেন আইসা বলতেন ইয়া রাসূলুল্লাহ গো নবী বিপদে পড়ে আছি মুসিবতে আছি অভাব ওটনে আছি আল্লাহর নবী বললেন সাবিনা বিপদে আছো মুসিবতে আছো টেনশন করো না আমরা বিপদে থাকতে পারি মুসিবতে থাকতে পারি কিন্তু আমাদেরকে বিপদ থেকে মুসিবত থেকে উদ্ধার করতে পারে আমাদের আল্লাহ আমাদের আল্লাহ আছেন আল্লাহর ধন বান্ডারে কোনো কিছুর অভাব নাই আসমান এবং জমিনের ধন বান্ডারের আল্লাহ তালার ধন ভান্ডারের চাবি আল্লাহর কাছে আছে ধনবানদার আল্লাহ তালার কাছে আল্লাহ যাকে চান তাকে প্রচুর পরিমাণে রিজিক দিয়ে থাকেন আল্লাহ পাক কোরআনে আরো বলেন ওয়ালাউ আন্না আহালুল কুরা আমানু ওয়াতাকাউলা ফাতহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাঈ ওয়াল আরদ জয়েলা যে জনপদবাসী যে পরিবারের লোক যে ব্যক্তি আল্লাহর প্রতি মানানে আনে এবং আল্লাহকে ভয় করে আল্লাহ রব্বুল আলমিন তার জন্য আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা পাক খুলে দেন তার টাকা পয়সা ধন দৌলতের কোনো কিছুর অভাব হবে না আল্লাহর নবী সাবিদেরকে বললেন সাবিরাম তোমরা কি ধনী হতে চাও তোমরা কি গুপ্ত ধন ভাণ্ডারের মালিক হতে চাও সাবিরা বললেন রাসূলুল্লাহ অবশ্যই হতে চাই আল্লাহ নবী বলেন তাহলে তোমরা ছোট্ট শ্রেষ্ঠ একটি দোয়া পড়ো আমার সাথে পড়ুন ইল্লা আবার পড়ুন হৌলাওয়ালা কুয় আরবার পড়ুন ইল্লা বিল্লা এটা হাঁটতে পরবেন চলতে ফিরতে উঠতে বসতে সব সময় পড়বেন মা রান্না রান্নাবান্নার সময় ঘরের সংসারের কাজকর্ম করার সময় সব সময় এই ছোট্ট দোয়াটি পড়বেন আল্লাহ রাব্বুল আলমিন অভাব অনটন দূর করে দিবেন বিপদ দূর করে দিবেন রিজিক দিবেন আল্লাহ তারা আপনাকে ধনী বানিয়ে দিবেন দুই নম্বর যে আমলটি করবেন সেটি হল ধৈর্য ধারণ করা ধৈর্য হচ্ছে মোমেনের শ্রেষ্ঠ গুণ বিপদে মুসিবতে যে কোনো অবস্থায় মোমেন ধৈর্য ধারণ করে আর ধৈর্যের প্রতিদান আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন ধৈর্যের প্রতিদান হলো সরাসরি আল্লাহর জান্নাত আল্লাপ কোরআনের মধ্যে বলেন যারা ধৈর্য ধারণ করে আল্লাহ পাক তাদের সঙ্গে আছেন আল্লাহ রবুল আলমিনে পৃথিবীতে এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুল আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করেছেন পাঠিয়েছেন প্রত্যেকটা নবী ও রসুলকে আল্লাহ পাক পরীক্ষা করেছেন আর নবী রসুলরা ধৈর্য ধারণ করেছেন আল্লাহ পাক এজন্য তাদের মর্যাদা আল্লাহ তালা বাড়িয়ে দিয়েছেন প্রত্যেকটা নবী ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন অসংখ্য নবী রসুলদের মধ্য থেকে একজন নবীর কথা বলবো ওই নবীর নাম ছিল হজরতে আল্লাহ রাবুল আলম ওনাকে ক্ষমতা দিয়েছেন রাজত্ব দিয়েছেন আল্লাহ তালা ওনাকে সুন্দরী বিবি দিয়েছেন এত কিছু দেওয়ার পরে আল্লাহ তালা পরীক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল মিন ওনার শরীরের মধ্যে পোকায় ধরে গেল আল্লাহ তালার হুকুমে তিনি অসুস্থ হয়ে গেলেন শরীরের মধ্যে পোকায় ধরে গেল কিরায় ধরে ফেলল হাতগুলা পচে গেল পা গুলা পচে গেল পচে পচে শরীর থেকে গুস্থ শরীর থেকে পড়ে যায় শরীর থেকে দুর্গন্ধ বের হয় ওনার থেকে ওনার ক্ষমতা আস্তে আস্তে চলে গেল রাজত্ব চলে গেল ওনার ক্ষমতা চলে গেল ওনার এক এক বিবি চলে গেল শুধুমাত্র বিবি রহিমা ছিলেন আর বাকি সব স্ত্রী চলে গেলেন হজরত আইব আলী ওসাল্লাম আঠারো বছর পর্যন্ত পোকায় দরল পোকায় দরে দরে শরীরটা পোকায় দরে গেছে জিব্বা পর্যন্ত পোকা পৌঁছে গেল যখন জিব্বার মধ্যে পোকা আক্রমণ শুরু করলো হজরতে আই বা আল্লাহকে ডেকে ডেকে বলেন মালিক আমার জিব্বাটা যদি পোকায়ে ধরে ফেলে আমি আপনাকে কেমন করে ডাকবো আপনার নামের জিকির কেমন ভাবে করবো আপনার বরত্ব আপনার মহত্ব আপনার গুন কীর্তন কিভাবে যে ধৈর্য ধরেছেন আল্লাহ তালা খুশি হয়ে আয়ুব আলী ওসাল্লামকে সুস্থ করে দিলেন এবং আল্লাহ তালা আয়ুব আলী ওসাল্লামের মর্যাদা বাড়িয়ে দিলেন আল্লাহ তালা আল করিমের মধ্যে বলেন وَلَنَبَلُوَنَّكُمْ بِشَيْءٍ مِّنَ الْخَوْفِ وَالْجُوعِ وَنَقُصٍ مِّنَ الْأَمْوَالِ وَالْأَنفُسِ وَالثَّمَرَاتِ وَبَشِّرِ الصَّابِرِينَ الله رب العالمين بولن اي بَشِيَّ مَرْ আমি তোমাদেরকে পরীক্ষা করব অবশ্যই পরীক্ষা করব ভয় দেখিয়ে পরীক্ষা করব ক্ষুধা দিয়ে পরীক্ষা করব টেনশন দিয়ে পরীক্ষা করব সম্পদ নোকসানের মাধ্যমে পরীক্ষা করবো বিভিন্নভাবে আমি আল্লাহ পাক তোমাদেরকে পরীক্ষা করব যদি তোমরা পরীক্ষা উত্তীর্ণ হতে পারো পরীক্ষায় যদি তোমরা সফল হতে পারো আমি আল্লাহ তোমাদের মর্যাদা বাড়িয়ে দেব আর পরীক্ষায় যদি সফল হতে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দিয়ে দিবাহ সম্মানিতাব তিন নম্বর যে আমলটি করবেন যে আমল করলে বিপদ দূর হয় রিজিকাশে ধনী হয়ে যাবেন রিজিকের দরজা খুলে যাবে কপাল খুলে যাবে তিন নাম্বার আমল হচ্ছে যে কোনো বিপদ মুসিবতে পড়লে সাহায্যের প্রয়োজন হলে রিজিকের প্রয়োজন হলে উত্তম রূপে সুন্দরভাবে অজু করে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে আপনি সাহায্য চাইবেন আল্লা পাকাল করিমে বলেন ইয়ে আইয়ো হেল্লাদিনা মানুষ তাইনু বিশ্বব রিবসনা আল্লাহ বলে ইমানদারেরা তোমরা সালাতের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য চাও নামাজ হলে এমন একটি ইবাদত বান্দা যখন নামাজের শিজদার মধ্যে যায় আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না সম্মানিত মা বোন ভালো করে শুনুন এই নামাজের মাধ্যমে নবীজি সাহায্য চাইতেন আল্লাহর কাছে নামাজ শেষ হওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে সাহায্য করতেন আল্লাহর প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর যুদ্ধের আগে রাতে আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন নামাজ পড়ে মুসলমানের সংখ্যা হচ্ছে তিনশো তেরো আর কাফেরদের সংখ্যা হচ্ছে হাজার হাজার আল্লাহর আল্লাহর নবী কাছে নামাজ পড়ে সাহায্য চাইলেন আল্লাহ পাক সাহায্য পাঠালেন আল্লাহ মাধ্যমে মুসলমানদেরকে তালা সাহায্য করেছেন আকাশের মেঘমালা দিয়ে সাহায্য করেছেন বৃষ্টি দিয়ে আল্লাহ রাবুল আলমিন মুসলমানদেরকে সাহায্য করেছেন একজন সাহাবি ওই জনপদবাসী একদিন খাবার নাই দুই দিন তিন দিন হয়ে গেল খাবার নাই ওই এলাকার মধ্যে খাবারের সংকট বাচ্চাগুলার কলিজা শুকিয়ে গেছে আল্লাহর নবী সাল্লি ও সাল্লাম সাহাবি আল্লাহর কাছে দুই রাকাত নামাজ পড়ে দোয়া করলেন আল্লাহ আলামিন জান্নাত থেকে দুই জন ফিরিস্তার মাধ্যমে দুই পাতিল জান্নাতি খাবার পাঠিয়ে দিয়েছেন ধরি হয়ে যাবেন সম্মানিত মাবুন মুসলিম ভাই এই তিনটে আমল করুন আল্লাহ তালা ধ্বনি বানিয়ে দিবেন রিজিক দিবেন সাহায্য করবেন বিপদ থেকে মুক্তি পাবেন আল্লাহ পাক আমাদের সবাইকে এই তিনটে আমল করার পাক তৌফিক দান করুন